দেখবো আজকে এখানে গাড়িটা এখানে এখানে লাগাতে হবে। দেখো গাড়ি লাগাবার আছে। ভিড় দেখো, এখানে পুরো পাড়া হয়েছে, দেখছো না?
হুম, দমে ভিড়।
এই যে বন্ধুরা, ফাইনালি আমি চাতাল বাবার থানায় আমি পৌঁছে গেছি। এখন একটু উপরে পূজা হচ্ছে, তো এই যে আমি উঠে গেছি, দেখছো না লোকজন ভিড়। এখন পূজা সকাল থেকে স্টার্ট হচ্ছে, এখনো খতম হয় নাই। চলো তাহলে বন্ধুরা ভিডিও স্টার্ট করা যাক। আর চ্যানেলে তোমরা নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, বেল আইকনটা দাবান দিবে বন্ধুরা। হাই বন্ধুরা, দীপা ব্লগে তোমরা জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। এই যে দেখছো না বন্ধুরা, আমি আজকে আছি চাতাল মুড়ি পূজা। এই যে দেখছো ওই সাইডে বলি হচ্ছে, এই সাইডে নিচে আছে জল, জলের ভিতরে পূজা হইলো। এই যে দেখছো না নালাটা, ওখানে পূজা হইলো। দেখছো না ভিড় দেখো বন্ধুরা, চারিপাশটা কেমন ভিড় আছে। আমিও আসছি যখন বলছি টুকু বাবাকে প্রণাম করে নিব। তো এই যে দেখো এখনো বলি চলছে, সকাল থেকে বলি চলছে। খুব যে ভিড় হয়, লোকজন হয়, সকাল থেকে পূজা হচ্ছে, এখনো পূজা ফুরাই নাই। ওই যে ওই সাইডে পূজা হচ্ছে, আর এই যে লোকজন আসছে, সবাই দেখছে। দেখছো না বন্ধুরা, এখানে বাবার কোনো মন্দির নাই। এখানে যে পাহাড়ে এই যে আছে পাথর, পাথরের মাঝে আছে বাবা। এই যে ওখানে সবাই যাচ্ছে প্রণাম করছে, ওখানে পূজা হয়ে গেছে। এই যে দেখো বলি দেওয়া হয়ে গেছে, তাও এখনো চলছে বলি দেওয়া। তো আসছি যখন, তো বলছি বাবাকে টুকু আমিও প্রণাম করে নিব। এই যে সকাল থেকে পূজা হচ্ছে, কত লোকজন এসে দেখো এখনো বলে দিচ্ছে, বলে দিয়া ফুরা খতমই হয় না বন্ধুরা, জানো না অত বলে দিয়া। এই যে দেখছো না পাথর গাছ, পাথর গাছ সিঁদুর দেওয়া আছে। এই যে দেখছো না বলে দিচ্ছে, বলে দিচ্ছে, হয়তো চারি পাঁচটা রক্ত যে ছিটকে গেছে। দেখো আমার প্রণাম করা হয়ে গেছে। চলো দেখো, চলো তাহলে তোমরা এখন নিজের সাইডটা দেখা দেখাচ্ছি। ওই যে ওই সাইডে দেখো দমে ভিড় জমেছে, ওই সাইডে যাকে বলো। এই যে দেখো বাবার ভ্রম হচ্ছে, এই যে দেখছো না কেমন হচ্ছে, এই চারি পাঁচটা তোমাদের লোকজন একদম ঘিরে রাখেছে। দেখছো না কত লোকজন আছে। এই যে ওখানে আছে বাচ্চা, এই যে দেখছো কেমন ওরা নাচছে। বহুত পুরানা ঠাকুর না বন্ধুরা, বহুত জাগ্রত ঠাকুর এখানে, তাই জন্য দেখছো না লোকজন ভিড় দমে। এই যে দেখো ওরা ওরাকে ইয়াকে শান্ত করছে, বাবার ভ্রম হচ্ছে। চলো তাহলে দেখো বাবাকে কিভাবে শান্ত করছে, কিছুটা তোমাদের সামনে আমি তুলে ধরবার চেষ্টা করছি, তোমরা দেখে দেখো ফুল ভিডিও।
প্রথমে এখানে পূজা হয়, তো একটা মেয়ে পূজা করলো জলের ভিতরে, একদম স্বামীর ভিতরে পূজা করে। তো তোমাদের সাথে তো আমি ওটা তুলে ধরতে পারলাম না, দমে ভিড় ছিল, তো ভিড়ের মধ্যে সামানও গেল নাই। তো মেয়েটা পূজা করে যে বার হয়ে গেছে।
এই যে আমাদের এখানে পূজা দেখা হলো, প্রণাম করা হলো। এখন আমরা নিচের দিকে নামবো, নিচের দিকে দেখা যাক বা কিছু পছন্দ আছে তো কিনা হবে, তোমরা যাই ঘরে দেখাবো আমরা। নামছি আমরা নিচের দিকে।
সোনাদের জন্য খেলনা কত সুন্দর সুন্দর পুতুল, টেডি বিয়ার সব এসছে। তিন চার দিন থেকে খুবই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য যে দেখছো না নিচেটা একদম কাদা হয়ে গেছে। তো এই যে এত লোকে এত লোকের ভিড়ে না লোকজন আসা যাওয়া হচ্ছে হয়তো দেখছো না একদম দমেই কাদা হয়ে গেছে, নিচটা চলা যাচ্ছে না, বাবু চলতে পারছে না, তার জন্য আমি কলা নিয়েছি।
এই ছাতা আসছি,
তো এই যে দেখো আমি ছাতা বাঁচতে লাগিয়ে গেছি, দেখছো না ছাতাকে দেখছি খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, দেখছো না প্রিন্ট গা দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর ছাতা গা দেখাচ্ছে। তো এটা কোনটা বলো না বন্ধুরা, সেই যে এলোড্রাম চাতাল ধর্মগড় চাতালে ওটা মেলাটা লাগিয়েছে। এই যে দেখো আমি ছাতাও দেখে নিয়েছি, যে বা ভালো থাকে তো আমি বলছি দুটো ছাতা নিয়ে নিব। তো ছাতা দেখা হয়ে গেছে, তো এখন বলছি চলো তবে আগের দিকে যাবো, আরো দেখা যাক কি কি দোকান বসেছে। দেখছো না দমেই দোকান আছে, চারি পাঁচটা দোকানে। এখানে চারো পাঁচ চারো পাশে থেকে লোকজন আসে, বিহার, বেঙ্গল, উড়িষ্যা, যে আসা যাওয়ার জন্য সুবিধা আছে, বাস স্টপ আছে পাশে, ট্রেন স্টেশন আছে পাশে, তার জন্যে দেখছো না আমি এটা এখন কাপ দেখে নিয়েছি, বলছি কাপ নিয়ে নেবো ঘরের জন্য চা খাওয়া। তো এই যে আমি এখন কাপ দেখতে সময় গেছি, তো দেখছি যে ভালো সুন্দর সুন্দর কাপ গা আছে। তো এখান থেকে আমি এই যে কাপ নিয়ে নিয়েছি, আমার কাপ লিয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আগে দিয়ে যাচ্ছি আর দেখি কিছু আর ভাল লাগে তো নিয়ে নেবো ঘরের জন্য সামান কিছু। তো এই যে দেখো আমি যাচ্ছি, দেখে দেখে যাচ্ছি দুই সাইড দিকে। এই সাইড দিয়ে দেখো বাচ্চাদের খেলনার জন্য খেলনা আছে। তো এই যে ঝুনঝুনিটাই বাজান দেখছি, বাবু যে লিবে তো, তো বাবু বলছে এটা আমি নিব নাই ঝুনঝুনিটা। তো আমি বলছি চলো তাহলে আগে দিকে যাওয়া দেখ। তো এখানেও দেখছি যে ছাতা আছে, তো এখানেও তো আমি ছাতা জিজ্ঞাসা করে নিয়েছি কেমন, তো ছাতাটাটুকু পাতলা ছিল, তো তার জন্য আমার নেওয়া হলো না। আমি বলছি নাই আগের দিকে আবার দেখবো যে বা পছন্দ আছে তো নিয়ে নিবো। তো এই যে দেখছো না জলের জন্য কেমন কাদা হচ্ছে, যাওয়া আসার জন্য টুকু অসুবিধা হচ্ছে। তো এখানে আমি এই যে নিয়ে নিয়েছি, এখানে চুড়ি দোকান আছে, তো আমি এটা চুড়ি বাছিয়ে নিবো। যে দেখছি যে দমেই ভালো ভালো চুড়ি এই যে দেখো এরা রাখছে সামনে।
চুড়ি আছে, ব্যাগ আছে, কানের আছে, যা যা নেবার মানে সব রাখি আছে। তো এখানে আমি বাছিয়ে নেবো এখন চুড়ি আমার জন্য। এই যে দেখো আমি লিছি, আমার চুড়ি নেওয়া এই যে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আগে দিয়ে যাব, আবার দেখবো। এই যে দেখছো না লোকজন এখন সবাই কেউ আসছে কেউ যাচ্ছে, এই যে সবাই সমাজের ভিতর দিকে আসছে। এই দেখো একটু কাদা হয়ে গেছে, চলার জন্য একটু অসুবিধা হয়েছে। যে আমরা এখন যাচ্ছি, দেখে দেখে যাচ্ছি, আমি যাচ্ছি দোকান কাছে, কি দোকানে কি আছে না আছে, কেমন কি রেট। এই যে দেখো চারিপাশটা খুব সুন্দর দোকান লাগিয়েছে। এই যে দেখো এই দোকানও আমি দেখে নিয়েছি। তো তোমাদের দাদা ভাই বলছে কি নিবে কি, তো আমি বলছি না নিলেও তো দেখতে কি আছে, তো দেখে নিয়েছি আমি। এই যে দেখো না চারিপাশটা এই সাইডে একদম ব্যাগ গা লড়কাছে, খুব সুন্দর সুন্দর ব্যাগ আসছে এবারে মেলায়। আর এই দেখো টেডি বিয়ার গা দেখো কত বড় বড় আছে বাচ্চাদের জন্য। এই দেখো আমি চারো সাইডে একদম দেখে দেখে যাচ্ছি কোন সাইডে কি আছে নাই আছে, কেমন আছে দোকানে কি কি। এই যে আমি যাচ্ছি এখন, দেখা আমার হয়ে গেছে। চশমা দেখো কত সুন্দর সুন্দর চশমা টাঙ্গা আছে, চশমা ঘড়ি দেখছো না। এই যে দেখো আমার এই সাইডটা দেখা হলো, আমি এখন ওই সাইডে যাব। সব সকল দেখে দেখে যাব কোন দিকে কি আছে বসেছে। এখন আমার এধারটা হলো, ওই সাইডে যাব এখন আমি। আমার কেনাকাটা প্রায় শেষের মধ্যে, যা যা লিবার আমি আমার নিয়ে নিয়েছি। তো এই যে দেখছি যে বাবার কিছু পছন্দ লাগে তো নিয়ে নেবো। তো ওই সাইডে দেখছি যে আয়না বিকাছে, তো আমিও তো সেখানে যাই করে দুটো আয়না নিয়ে নিলি। তো বলছি হইলো তবে চলো এখন দেখা যাক ওই সাইডে। তো এদিকে আসে গেছি, বলছি কিনা তো হয়ে গেছে, তো দেখে দেখি এখন চলো বার হয়ে যাবো, ঘর যাবো চলে। তো এই যে দেখে দেখে আসছি আমি। চুড়ি গা দেখো, চুড়ি মালা গা কত সুন্দর আছে, টাঙ্গা টাঙ্গা আছে, খুব সুন্দর দেখাচ্ছে। আর এই যে বাচ্চাদের জন্য বেলুন, রং বেরঙের বেলুন বিকে আছে, এই যে দেখছো না পুতুল গা বিকে আছে। এখানে তো দাদা ভাইটা বিকছে, ক্যালেন্ডার বিকছে। তো তোমাদের দাদা ভাই বলছে তো একটা ক্যালেন্ডার নিয়ে নেবো চলো। তো এখানে আমি দেখছি এই যে দেখছো না ঠাকুরের ফটো আছে, খুব সুন্দর ঘোড়ার ফটো আছে, এই বাচ্চাদের আছে, কৃষ্ণ ভগবানের আছে, সব কিছুর একদম ফটো দেওয়া আছে।
ক্যালেন্ডার
তো আমি ক্যালেন্ডার দেখে নিয়েছি, বলছি একটা ক্যালেন্ডার চলো তবে ঘরের জন্য নেওয়া যাবে, বাংলা ক্যালেন্ডার।
ক্যালেন্ডার লিবো একটা। তো এই সাইডে দেখছি, এই সাইডে সব মনোহরি দোকান আছে, আর এই সাইডে আছে সব ফাস্টফুডের দোকান আছে।
তো আমার নেওয়া হয়ে গেছে। এখন এই যে দেখছো না একদম নিচের দিকে আছে চারপাশটা একদম মেলা একদম বসে আছে, দেখছো না গাড়ি ঘোড়া সব আছে এই সাইডে।
তো আমাদের তো এই সাইডে কেনাকাটা হয়ে গেল, তোমরা ঘর যাই দেখাবো আমরা কি কিনলি। আর এখন যাওয়া যাক, তাহলে এখন খাওয়া হবে কিছু।
তো এখন যাবো ওই সাইডের দিকে, আমরা এই সাইডটা বলছি এখন ঘোরা হয়ে গেছে, এখন চলো সেই দিকে যাবো।
তো আসো তোমরা।
দমে যে আছে দোকানদানি, লাইন লাইন আছে। তো এই সাইডে লাইনটা হইলো, তখন বলছি চলো সেই সাইডে যাব। তো এখানেও দেখছি কাপ বিকা যাচ্ছে। তো কাপ এখানে খুব সুন্দর ডিজাইনের আছে। তো আমি বলছি আমিও তবে দেখিনি, আর আরেক সেট নাই তো নিয়ে নেবো আমি কাপ। তো এই যে আমি এখন সামান যাচ্ছি, এই যে বাসে নেবো কাপ। তো দেখছো না খুব সুন্দর কাপ গা দেখা যাচ্ছে। এই যে দেখো কালারফুল কাপ দিয়ে রাখা আছে। তো এখান থেকেও আমি কাপ নিয়ে নেবো বাসে করে। এই যে আমি বাঁচতে বসে গেছি কাপ গা, যে কোন গাজে নিবো, এত সুন্দর তো দেখা যাচ্ছে কাপ গা। দেখছো না কাপ প্লেট সব আছে এখানে। তো এই কাপ গা খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। তো এখন বলছে তোমাদের দাদাভাই বলছে তবে নিয়ে এলো, চলো জলদি করে বাঁচো, ওখানে আরো খুব ভিড় হয়ে যাবে, যত বিকালবেলা হবে তত ভিড় হতে থাকবে। তো জলদি নিয়ে চলো বাড়ি যাবো, এখন ভিড়ে বার হতে পারবো না। তো এই যে আমরা এখন বাসে নিয়েছি। তো এই যে দেখো আমার কাপ লিয়া হয়ে গেছে। এখন চলো তো বলছে খাবার খাই নেবো কিছু, বাবুকে কিছু খাওয়াই নেবো। তো এখন এই যে আমরা খাবারের দিকে আসে গেছি। দেখছেন এক সাইডে শুধু চুড়ি কাঁটি মালা আছে ওইসব আছে, আর এক সাইডে যে খাবার আছে, পুরো লাইন লাগা খাবার আছে। তো এই যে বাবুকে এখন বলছি খাবার কিনে দেবো, খাই নেবে, ঢের খুলে তো খাওয়া হয় না। আগে তো চুড়ি মালা কানের ওই সাইডে কিনা হইলো, ঠাকুর প্রণাম করা হইলো বাবাকে, ওই সাইড দিকে ছিল। তো আসে করে আমাদের একটু লেটও হচ্ছে। তো বলছি বাবুকে এখন ভোকাই গেছে, চলো তবে খাবার খাওয়া হবে কিছু। তো এই যে আসে গেছে।
কত টাকা প্লেট জিজ্ঞেস করে।
এই সাইডে দেখছি না দু পাশে একদম শুধু খাবারের দোকান আছে, আর এখান থেকে আর কিছু নাই। তো এই যে চলো তাহলে বলছি খাওয়া যাক। তো এই যে আমরা পৌঁছে গেছি খাওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই বলছে চলো একটু আগের দিকে যাবো, সাইড দিকে নাই, আগের দিকে চলো আরো দেখো কি কি বিকাছে, কি কি খাবার আসছে। তো এখন আমরা যে দেখে দেখে আগের দিকে যাচ্ছি। এই দেখছো না যত বিকাল হচ্ছে তত লোকজন আসা যাওয়া করছে, তত লোক আসছে। সামনে আর ধর্মগড় বাজারটা না, তো বিকালবেলায় সবাই এখন বাইরে হবে যে ঘুরতে মেলা দেখতে। তো দেখছো এখন ধীরে ধীরে ভিড় হতে চলেছে। তো এখন বলছে ফাঁকায় ফাঁকায় চলো আমরা পার হয়ে যাবো, ওখানে এখানে পার হতে পারবে না, দমে অজস্র ভিড় হয়, এখানে পার হওয়া যায় না চাতালটায়। তো বলছি চলো আগে পার হয়, টুকু বাহির দিকে চলে যাবো, ওখান দিকে খাবার খাবে বাবু। তো এই যে দেখো আমি পৌঁছে গেছি দাদা ভাইয়ের কাছে। এই যে দাদা ভাই এই যে এখানে এক রোল বানাচ্ছে। তো বলছি এক রোল বানাচ্ছে, তো এখানে গরম গরম এক রোল খাওয়া হবে। তো এই যে দেখছো না দাদা ভাই একদম গরম গরম আমরা এক রোল বানান দিচ্ছে।
এই যে দাদা একটা এক রোল বানাই দিয়েছে, আমরা এখন এটা খাবো। এই যে লিয়া হবে এখন, দেখো কিভাবে তৈরি করছে। এটা কমপ্লিট হয়ে গেল, এখন উপরে দেবে এই যে পেঁয়াজ কুচি।
দেখছো না, সব কিছু আছে দাদার খানে।
এই যে দেখো আমাদের এগরোল এগরোল একদম তৈয়ার হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
এই যে চাউমিন আছে, চপ সিঙ্গারা যা যা নেবে সব আছে।
এই যে দেখো যা যা দিবা দাদা ভাই একদম দিন দিনছে ভিতরে, একদম গরম গরম এগরোল আমরাকে দেন দিল। এই যে এখন আমরা খাই নেবো এগরোল। এই যে দেখো দাদা ভাই আমরাকে এখন দেন দিচ্ছে একদম রেডি এগরোল। এই যে এগরোল দিন দিল দাদা ভাই।
এই দেখো দাদা দিচ্ছে এক রোলটা খুব সুন্দর, দেখছো না? এই যে ডিমটা বাইরে আছে, দেখছো না? এই দেখো ডিমটা খুব সুন্দর, কত দারুণ সুন্দর।
দাদা ভাই এগরোলটা খুব সুন্দর বানিয়েছিল। এই যে আমাদের এগরোল খাওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমরা যাচ্ছি এই যে বাবুর সাথে আগে দিয়ে। তো বাবুকে এখন বাবু বলছে এখন চলবো চাথালা না, তো চাথালটা তো একদম প্লাস্টার করা আছে। তো বাবুকে এই যে নামকা দিচ্ছি, বলছে চলো তবে চলো চলো চলো। এই যে দেখছো না এই সাইডে এই সাইডে পাত পোড়া বানা আছে, এই যে দেখছো না পাত পোড়া আছে,
কয়টা করে পাত পড়া
মাংস পোড়া আছে পাতে। এই যে আমাদের হয়ে গেছে, এখন বলছে চলো একটু আগে দিকে তবে যাওয়া যায়। এই যে দেখছো না কাঁঠাল বিকাছে বন্ধুরা, পাহাড় পূজা মানেই কাঁঠাল পাকা। এই যে দেখছো না কাঁঠাল পাকা, চারিপাশে এই সাইডে কাঁঠাল পাকায় রাখে আছে, কাঁঠাল পাকা আছে, লেবু আছে, দেখছো না রাখে আছে দাদা ভাইটা। এই যে আমাদের হয়ে গেছে, এখন বলছি চলো তবে আইসক্রিম খাওয়া যাক, খুবই যে গরম লাগছে, দুপুরবেলায় গেছি তো ঘুরে ঘুরে এখন গরম লাগে গেছে। তো বলছি চলো তাহলে আইসক্রিম খাওয়া যাক। তো চলো বলছে আগে দিকে আছে আইসক্রিম খেলা, ওই যে দেখছো ওখানে আছে আইসক্রিম খেলাটা।
ওইটা আইসক্রিম আছে, ওইটা
চলো তাহলে বলছে নেওয়া যাক তাহলে আইসক্রিম, একটা করে আইসক্রিম আমাদের খাওয়া হয়ে যাবে।
এখানে আছে।
এই দেখো আমি এখন আইসক্রিম নিয়ে নেবো। এই যে আইসক্রিম বার করছে, তো এটা দিচ্ছে, তো এটা থেকে খাতে পারবে না বাবু, খাতে যেতে হবে না। তো আমি বলছি এই কাপবালা দিন দাও, তো এই যে কাপবালা দিন দিচ্ছে আইসক্রিম। এই যে কাপবালা নেওয়া হয়ে গেছে, বাবা আইসক্রিম খাওয়া হয়ে গেছে। তো এখানে এই যে দেখো ঠান্ডাও নেওয়া হয়ে গেছে, যে বাবু ঠান্ডা খাচ্ছে, আমিও এই যে চানাচুর ভেজে খাচ্ছি। বসে বসে আমরা বলছি আগে খাইলে চলে চলে তো থকে গেলে। তো এই যে উপরে এসে গেছি, উপরে আসি আমরা এখন বসে বসে খাচ্ছি। দেখছো না যত সুন্দর আছে লোক, দেখো দমেই লোক আসছে এখন। এই যে দেখো সবাই আসছে এখন দেখতে, মেলা ঘুরতে। এই যে দেখো বাবু দেখো কত খাচ্ছে, দমেই খাচ্ছে বাবু, ভাল লাগছে ওকে, ঠান্ডা ঠান্ডা লাগছে খাতে।
এই যে আমাদের মেলা দেখা হইলো এখন, এখন আমরা এই যে বাড়ি যাবো। তার জন্য তোমাদের দাদা ভাই যে মোটরসাইকেল বের করতে গেছে, এখানে গ্যারেজ, এই গাড়ি গ্যারেজটা আমাদের গাড়ি রাখা হয়েছিল। ওই যে দেখো তোমাদের দাদা ভাই গেছে, গাড়িটা এখন বার করে নিয়ে আসবে। দেখছো না ভিড় দেখো প্রচুর মাত্রায়, এখনো লোকজন আসা যাওয়া করছে। এই সাইডে আমাদের বাড়ি, আর দেখো ওই সাইডেও আছে চার পাঁচটা ভিড় দেখো।
এই যে দেখো গাড়ি বার করতে গেছে, গাড়ি বার করছে, দেখছো না প্রচুর গাড়ি আছে, গাড়ি সাইকেল যতদূর দেখা যাচ্ছে পুরো গাড়ি আছে গ্যারেজটে, লোকজন দমে হচ্ছে। এই দেখো তোমাদের দাদা ভাই গাড়িটা নিয়ে এসছে, আমরা এখন বাড়ি যাবো। হ্যাঁ প্রচুর ভিড় যে, গাড়ি বার করতেও মুশকিল আছে, এত ভিড় এখানে গ্যারেজে। এই দেখো না গাড়ির লাইন লাগিয়ে যাচ্ছে, টোকেন দিচ্ছে দাদা ভাইরা, টোকেন দেখাতে হবে, টোকেন একটা চিপকান দিচ্ছে, একটা দিচ্ছে, টোকেনটা নিয়ে আসি দেখাতে হবে, তাহলে ওই গাড়িটা দিবে তোমাকে।
এই যে তোমাদের দাদা ভাই যে গাড়ি বের করে নিচ্ছে, এখন আমরা বাড়ি যাবো।
বাড়ি যাবো।
আজকে আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে।
চলো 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 চাপা চাপা।
আজকে জন্য বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা।
এই যে দেখো বাবু দাঁড়িয়ে আছে, বাবু যে এখন গাড়িটা চাপবে, চাপা চাপা চাপা।
আর নতুন যদি থাকো তো সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটাকে। এই যে দেখো বাবু চাপে যাচ্ছে, এখন আমরা বাড়ি চলে যাবো।
এই যে বাই, আমাদের আজকে মেলা দেখা হইলো, এখন আমরা বাড়ি যাচ্ছি। বাবু চাপিয়ে গেছে গাড়িটা, এখন আমি এই যে চাপছি।